চমক দিয়ে স্কোয়াড ঘোষণা করল আর্জেন্টাইন কোচ স্কালোনি। দলে দীর্ঘদিন পর জায়গা পেয়েছে ডিফেন্ডার জোয়ান ফয়েথ। এছাড়াও অনেক অভিজ্ঞ এবং তরুণদের নিয়ে দুর্দান্ত একটি স্কোয়াড তৈরি করেছে আর্জেন্টাইন কোচ স্কালোনি। দলে অভিজ্ঞদের সঙ্গে রয়েছে অনেক তারকা ফুটবলাররা, যারা কিনা ক্লাবের দুর্দান্ত ফর্মে। বিশেষ করে নিকোলাস পাজ অর্থাৎ নিকো পাজ, তিনি কিন্তু দুর্দান্ত ফর্মে কোমোতে, ইতালিয়া সিরিয়ার ক্লাব কোমোতে দুর্দান্ত ফর্মে এই আর্জেন্টাইন মিডফিল্ডার, তিনি কিন্তু জায়গা পেয়েছে এবং তিনি পর্যাপ্ত গেম টাইম পাবে সামনের দুই ম্যাচে। তাকে দিয়ে হয়তোবা মিডফিল্ডে অন্যরকমভাবে একাদশ সাজানো হবে। হয়তোবা Rodrigo De Paul, Mac Allister, Enzo Fernandez তারা শুরু করবে, কিন্তু পর্যাপ্ত গেম টাইম পাবে এই নিকো পাজ এবং তাদের সঙ্গে আরও অনেক খেলোয়াড়রা কিন্তু জায়গা পেয়েছে এই স্কোয়াডে। এবং আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি যে স্কোয়াডটা ঘোষণা করেছে সেই স্কোয়াড নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো শুরু করা যাক। Argentine coach Lionel Scaloni goalkeeper পজিশনে Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez এই তিনজনকে ডেকেছে। ডিফেন্ডার পজিশনে Nahuel Molina, Gonzalo Montiel, Cristian Romero, German Pezzella, Leonardo Balerdi, Juan Foyth, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico, Francisco Ortega এদেরকে ডেকেছে ডিফেন্ডার পজিশনে। মিডফিল্ডার পজিশনে ডাক পেয়েছে Leandro Paredes, Enzo Fernandez, Rodrigo De Paul, Ezequiel Palacios, Alexis Mac Allister, Giovani Lo Celso, Maximo Perrone, Giuliano Simeone, Benjamin Dominguez, Thiago Almada এদেরকে ডেকেছে মিডফিল্ডার পজিশনে। ফরওয়ার্ড লাইনে ডাক পেয়েছে Alejandro Garnacho, Nicolas Gonzalez, Lionel Messi, Nicolas Paz, Claudio Echeverri, Paulo Dybala, Julian Alvarez, Lautaro Martinez, Santiago Costa, Angel Correa. এবং আপনারা যে বিষয়টি নিয়ে সবসময় চিন্তিত থাকেন সেটা হচ্ছে পাউলো দিবালা, তিনি কিন্তু দলে রয়েছে এবং তিনিও এই দুই ম্যাচে গেম টাইম পাবে। দেখা যাক আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি কাদেরকে শুরুর একাদশে এবং কাদেরকে পর্যাপ্ত গেম টাইম দেয়। এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।